হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ের বার্থডে অনুষ্ঠান করা হচ্ছে। তো আমার মেয়ে ঘুমায় আছে। এটা ওর গিফট, বার্থডে গিফট। এই যে ওর নানিরা আসছে নানি বাড়ি থেকে, ওর বড় মা যে সোফায় বসে আছে, এরা আসছে। এটা ওর ছোট নানি। আর এই যে আমার ওয়াইফ ভিডিও করতেছে আমাদের রুমে। তো ওরও আজকে বার্থডে, ও খেয়ে নিয়ে করতেছে, আমার সাথে এসব দুষ্টামি করে, আমাকে দেখাইতেছে ভিডিওতে। তো এই যে আমার বাবু মাত্র ঘুম থেকে উঠলো, কান্না করতেছে। ছোট মানুষ ঘুম থেকে উঠলে যা হয় আর কি। তো এই যে ওর বার্থডে কেকে মম ধরাইতেছি আমি। অনেকগুলা মম দেওয়া হয়েছে, তো এই কারণে ধরাইতে সময় লাগতেছে। সবগুলা মম ধরাবো, তো ওইভাবে ম্যাচ দিয়ে ধরানো যাচ্ছে না, এই কারণে ওই কাগজের ভিতরে আগুন দিয়ে ধরাইতেছি আমি। তো আপনারা দেখতেছেন এই যে বাবুর দাদি, এই সবগুলো মমই ধরাইছি। আর এই যে বাবুর নানি বাবুকে আম খাওয়াচ্ছে। তো এরা সবাই বসা এখানে। এই যে বার্থডে কেক, আর এই যে বাবু, তো ওর নানি ওকে আম খাওয়াচ্ছে। ও আমটা খুবই পছন্দ করে খাচ্ছে। তো এই যে আমার ওয়াইফ, তো বাবুকে নিয়ে কেকের ওইখানে বসছে। তো বসার পরে আমি বললাম না, বাবু বাবু আর বাবুর মা বসুক, কারণ ওদের বার্থডে, ওরা বসলে ভালো হবে। তো এই কারণে আবার ওরা বসতেছে। বাবু এখনও ছুরি ওইরকমভাবে ধরতে পারে না, ও কনফিউজ কি করবে। তো ও ছুরি ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই যে ওর দাদি ধরাই দিল।
Happy birthday to you. Happy birthday to you.
তো আমার কিউটি পাই খুবই ভয় পাচ্ছে, কান্না করতেছে। ও মানে বুঝতে পারতেছে না কি হইতেছে, তো এই কারণে কান্না করতেছে। তো এই যে ওর দাদি ওকে কেক দিল, তো কেক খাচ্ছে। এখন কেকের স্বাদটা পাইছে, এখন ওর কান্না কিছুটা কমতেছে, কারণ মজা পাচ্ছে কেক খেয়ে। তো এই কারণে এই যে আমাদের পাশের পাশের আন্টি, তো উনিও কেক কেটে বাবুকে খা খাওয়াই দিবে। তো বাবু কেকের দিকে এখন তাকায় আছে, কারণ ওই খাওয়ার পরে একটু মিষ্টি মিষ্টি লাগছে, তো মজা পাইছে, তো এই কারণে কেকের দিকে তাকায় আছে কেক খাওয়ার জন্য। মাসাল্লি দিলে আমার মেয়েটা খুবই মিষ্টি পছন্দ করে। তো এক এক করে সবাই যাবে। এই যে আমার চাচি, আমার ছোট চাচি, তো উনিও গেল। বাকি মমগুলা জ্বলতেছিল, উনি নিভাই দিল ফু দিয়ে। তো উনিও খাওয়াচ্ছে, বাবু খাচ্ছে।
তো এক এক করে সবাই যাবে। তো এরপরে যাওয়ার পালায় যে আমার চাচি শাশুড়ি উনি গেল, উনি বুঝতেছে না কি করবে। তো উনি ওই যে কেক কাট কাটতেছে। তো বাবু সবাই দিকে তাকায় আছে অবাক হয়ে। আর মাশাআল্লাহ দিলে একটু একটু করে খাচ্ছে। তো আমার ওয়াইফও খাচ্ছে, কারণ ওরও বার্থডে। তো এই যে আমার দাদি শাশুড়ি আমাকে নিয়ে বসছে। তো আমি আবার একটু বাবুকে খাওয়াই দিলাম, ও খাচ্ছে বাবু। তারপর দাদি শাশুড়িকে খাওয়াই দিতে গেলাম। তো সে না খেয়ে সে আগে বাবুর মুখে দিল, তারপর আমার ওয়াইফের মুখে দিল। তো তো আমি ইয়ে করতেছি। তো উনি আবার চোখে একটু সমস্যার কারণে চোখ চোখে দেখতেছে না। তো আম্মু আম্মুর পাওয়ারের চশমা এনে দিল, একটু দেখেন। তাও ক্লিয়ারলি দেখতেছে না, একটু ঘোলা ঘোলা। ওনার চশমা রাইখা আসছে বাড়িতে। তো এই মমগুলো আমি তুলে ফেলতেছি, কারণ মমগুলা গলে গেছে, তো সমস্যা করবে, কেকটা নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি মমগুলা তুলে ফেললাম। মমগুলা তোলার পরে আমি কেক তুলে নিচ্ছি ওই দাদিকে খাওয়া দেওয়ার জন্য। তো তারে খাওয়াই দিলাম আমি কেক। তো আমি আমার আমার ওয়াইফকেও খাওয়াই দিলাম। একটু ক্রিম নিয়ে আবার দাদির গালে ভরাই দিলাম। দাদি বলে দাও আরো ভরাই দাও। তো সেও পরিস্থিতি ছিল না যে এইভাবে কেকের মাখন মাইখা দেবো তার গালে, দুষ্টামি করে, নাচ জামাই বলে কথা। এখন দাদি আবার সবাইকে খাওয়াই দিতেছে, আমার আম্মুকে খাওয়াই দিল। তো দাদি আবার কেক নিয়ে নিয়ে সবাই মুখে দিচ্ছে। তো আমার ছোট চাচিকেও খাওয়াই দিল আমার দাদি, কারণ উনি সবাইকে নিয়ে নিয়ে খাওয়াচ্ছে, খাওয়া দিচ্ছে। আমাকে দিল আবার। তো এভাবে সবাইকে খাওয়ানো হয়েছে। তো দাদি আবার ওই নিয়ে নিয়ে সবাইকে খাওয়াচ্ছে এখনো। ওই আমার শাশুড়িকে খাওয়াই দিল। তো ওই আমার চাচি শাশুড়িকেও খাওয়াই দিছে। তো উনি সবাইকে খাওয়াই দিছে।
আমি আবার বাকি মোমগুলো তুলে ফেললাম। আমার ওই চাচাতো চাচি শাশুড়ি এরা আবার এরা আসতে দেরি করে ফেলছে, তো এরা এই মাত্র আসলো। এরা এসে আবার এদেরকে বসতে দিলাম, কারণ এরা ওই অনুষ্ঠানের সময় কেক কাটার সময় আসতে পারেনি। তো এখানে আবার আমার চাচি সবার জন্য কেক কাটছে, স্লাইড করছে। তো এখানে আমিও সাহায্য করলাম। এই যে আমার চাচি শাশুড়ি বাবুকে নিয়ে বেলুন নিয়ে খেলতেছে। বাবু কনফিউজ, মজা পাচ্ছে, মানে কি হচ্ছে ও বুঝতে পারতেছে না। তো এই যে বাবু খেলতেছে বেলুন দিয়ে। এই যে আমার শাশুড়ি, চাচি শাশুড়ি এরা। আমার বাবুকে কি জানি খাওয়া দিতেছে, কেক, হ্যাঁ কেক খাওয়া দিচ্ছে দাদি, পাশের বাড়ির দাদি। তো এরা সবাই এখন বসতেছে, খাওয়ার প্রস্তুতি নিতেছে। তো ভিডিও এই পর্যন্ত, thank you.